ছেলেটা যদি কামাই রোজগারি করে তাহলে ছেলেটা লাইনে আসে। ছেলেটা যদি রোজগার না করে, টাকা পয়সা নাই, আমার ছেলেটা বেলাইনে, ছেলেটারে দিয়ে কিছুই হলো না, মানে কি হলো না, কোনো রোজগার নাই, কিছু হয় নাই, রোজগার না হলো। ছেলেটা যে এক ওয়াক্ত নামাজ পড়ে না এটা কোনো সমস্যা না, কামাই করলে অসুবিধা কি? ছেলেটার যে কোনো চরিত্র নাই এটা কোনো বিষয়, ছেলেটা যে সুদ খায়, হারাম উপার্জন করে, এটা কোনো দেখার বিষয়। দেখার বিষয় হলো রোজগার করে কিনা, টাকা কামাই করে কিনা। এই হলো মা বাবার তৃপ্তি। টাকা রোজগার করলে ভালো, না করলে ভালো না। টাকা উপার্জন, তাহলে এটা কি কোনো কথা হলো মুসলমানের? এই জন্য বাপ, আমি আপনাদের কাছে অনুরোধ করলাম, এটা বুঝতে শিখেন। আমরা শুধুই টাকার জন্য না, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাইসা আব্দুদ্দিনারে ওয়া দিরহাম। আব্দুদ্দিনারে ওয়া দিরহাম অর্থ হলো দিনার এবং দিরহাম মানে স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা। নবীজি বলেন এই স্বর্ণ মুদ্রা রৌপ্য মুদ্রার গোলাম যারা, মানে টাকার গোলাম যারা, তারা ধ্বংস হয়ে গেল, তারা ধ্বংস হয়ে গেল, তাইসা বরবাদ হয়ে গেল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর দুনিয়া জিফা অতালিবুহা খিলাব। দুনিয়া একটা পচা মরা লাশের মতো, শুধুই কেবল এইটা তলব, মানে এই দুনিয়ার অন্বেষণেই যে জীবনটা ব্যয় করে সে একটা কুকুর, কিলাব কুত্তা, এটা একটা কুত্তা। আপনার যদি গায়ে লাগে মাইন্ড করেন, কোনো অসুবিধা নেই, আপনি পাসপোর্ট করে ভিসা করে মদিনা শরীফ যান, গিয়ে ওনারা বলেন উনি কথাটা কি করলেন, অসুবিধা কি? কথা বোঝেন নাই? যিনি বলছেন ওনারে জিগান গিয়া, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে বলেন, মদিনার রওজা শরীফে গিয়ে বলেন যে আপনি এটা কি কইলেন, আপনি শুনলেন না কুলাইলে আপনি কন গিয়া হয় না? আমার বলার তো কিছু নাই, আমি তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের তর্জমা করলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে আছে, সাহাবীদেরকে নিয়ে একদিন রাস্তায় যাচ্ছিলেন, হঠাৎ করে তাকায় দেখলেন একটা কান কাটা মরা লাশ, ছাগলের মরা একটা ছাগল কান কাটা পোড়া আছে। মাররা বিজাদিন আসাক্কা মাইয়িত। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, ওই সাথে যারা ছিল, মাইয়াখুযু আন্নি হাদা বিদিরহামিন, তোমাদের মধ্যে এখানে কে আছো আমার কাছ থেকে এই কান কাটা মরা ছাগলটা এক দিরহাম, একটি রৌপ্য মুদ্রা দিয়ে কিনে নিবা, আছো নি কেউ? নিবানি, আমি বেচমু। বিক্রেতা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহাবেরা বললেন, লা নাখুযু হাদা বিশাইইন এক দেড়হাম তো দূরে থাক, একটা সিরা পয়সা দিয়েও আমরা এটা কেউ নেব না। আমরা কি কি কর না করে একেবারে বুঝি না যে এরম এটা কিতাম নিমু, এই পূজা কান্দের রুমু, এটা মরা ছাগল, এটা কি করবো আমরা, এটা নেব কেন ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাদ-দুনিয়া আহওয়ানু আলাল্লাহ মিন হাদা আলাইকুম। আল্লাহর কসম সাহাবীরা, ওই সত্তার হাতে যার হাতে আমার প্রাণ, তার কসম, আল্লাহর কসম, আল্লাহর নিকটে এই কান কাটা মরা ছাগলটা যেমন তোমাদের কাছে তুচ্ছ, আল্লাহর নিকট দুনিয়াটা এমনই তুচ্ছ। এটা কোনো বিষয়ই না, এটা কোনো বিষয়ই না। লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহ মিসলা জানাহি বাউদা মা সাকা কাফিরাম মিনহা শারবাতা মাইন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দুনিয়াটা যদি আল্লাহ তাআলার কাছে একটা মাছির ডানা পরিমাণ মূল্য থাকতো, একটা মাছির ডানা তো এত বড়, ঠিক না, হাতির সমান ছোট, মাছি বেচারাই তো ছোট, বেচারার পাখা আর কদ্দুর, অল্প কদ্দুর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি মাছির ডানা পরিমাণ মূল্য থাকতো দুনিয়া আল্লাহর কাছে, আল্লাহ যদি এগুলোর হিসাব করত এই দুনিয়ার জিনিসগুলারে, যেগুলো আমার আবে তাবে দিমু না, জানতেন কাউকে দেব না, বুঝেন নাই কথাটা, যে কেউ ধরতে পারবে না, খাইতে পারবে না আমার দুনিয়ার জিনিস, তাইলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা কাফের বেঈমান আল্লাহর নাফরমানি করে এক ঢোক পানিও পান করতে পারত না। কিন্তু আল্লাহর কাছে এটা কোনো বিষয়ই না। দো বেটা খাইতে লাইছো, খাও বেটা, নাফরমান তুই খাবি এই আমার দুনিয়া, খা বেটা, তোর চাইতে আমার হাতি এর চাইতে বেশি খায়, তো তুই আর কি খাবি? একটা হাতি যা খায়, আমরা মানুষ পৃথিবীর সবচেয়ে বড় বেঈমান সম্পদশালীও, সে কি তা খাইতে পারবে? কথা বলেন না কেন? তো আর কি এটা? আমাদের ডক্টর আফম খালিদ হুসাইন, আমাদের আপনাদের চট্টগ্রামের গর্ব, হে হজরতের মুখে আমি একদিন এই বয়ান শুনছি। উনি একদিন বলছে, একটা হাতি প্রতিদিন আড়াইশো কেজি খাবার খায়, আড়াইশো কেজি, এই কলা গাছ পাতা মুতা মিললে আড়াইশো কেজি খাবার, নব্বই লিটার পানি পান করে একটা হাতি। একটা তিমি স্বাভাবিক সামর্থ্যবান দুইশো জন যুবক পূর্ণ একবেলা যা খাবার খায়, একটা তিমি এক ঢোকে মানে এক টানে তা খায়। আমি এটা হুজুরের মুখে শুনছি, আফম খালিদ হুসাইন সাহেবের মুখে। তো আমরা দুনিয়া কি ভোগ করছি?
বলেন, আমি একবার চিড়িয়াখানাতে দেখছি আপনার বাঘ, একটা বাঘের গোশত দিছে। আমি ওই সময় দাঁড়ানো ছিলাম চিড়িয়াখানায়, তো বেটারে জিগাইলাম কদ্দুর গোশত দিলেন? কয় যে হুজুর জঙ্গলের বাঘ তো জঙ্গলে পর্যাপ্ত পরিমাণ খায়, এখানে তো চাহিদা মতো দেওয়া যায় না, এটা যেহেতু চিড়িয়াখানা নির্দিষ্ট হিসাব করা মাপা, এই জন্য পুরা চাহিদা মতো নাই। আমি আচ্ছা ঠিক আছে, চাহিদা মতো না হোক আপনারাই বা কদ্দুর দেন? তো কয় যে আমরা প্রতিবেলা কমপক্ষে বিশ থেকে বাইশ কেজি গরুর গোশত এটাকে দেই, আধ মনের চাইতে বেশি। এখন বাইশ কেজি গরুর গোশত এক বসায় একবারে খাবেন এমন ভাগ্যবান কেডা আতুটা আমি টাকাটা দিব, মরলে মরছি, আমরে টেয়া দিয়া ভাইজন, নাহলে নুরুন নবী ভাই দিব, আমার লোক আছে এখানে, আমনারে থুইয়া যাব, এই এলাকা পাশের আমার বন্ধু আসছে এখানে, আমনে টেয়া দিবেন। কে আছেন এমন কেউ? পারবেন আপনি এক এক বসায় বাইশ কেজি গোশত খাইতে? কি দুনিয়া ভোগ করছেন বলেন? আমরা আহামরি কি দুনিয়া ভোগ করছি? খুব বেশি কিছু? একবেলা ফাঙ্গাস, আরেক বেলা তেলাপিয়া, ফার্মের মুরকা, কক মুরকা, এই কি আর ধনিয়া পাতা, টমাটো, কিরা, শশা, দুন্দুল, করলা, ফুলকপি, পাতাকপি, আর কি সিম, কইডা, এই তো সামান্য এটুকু দিয়ে আহামরি কি দুনিয়া ভোগ করলাম। এজন্য বাপ আমার, চলেন ফিকির করি, বাস্তবতা বুঝতে শিখি। দুনিয়া খুব আহামরি কিছুই না, জানি আমরা খুব বেশি কারাকারি করছি। আখেরাত ভুলে যাওয়া, আল্লাহকে ভুলে যাওয়া, ইবাদত ভুলে যাওয়া। আপনার ছেলেটা নামাজ ভুলে গেছে, আপনি পরাজিত।